ব্যবসায়িক ডেভেলপমেন্ট, ব্যবসায়িক অগ্রগতি, ব্যবসায়িক উন্নতি বা ব্যবসায়িক উন্নতির মাত্রা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। মকর রাশি জাতক জাতিকারা বিবাহ করার পর তার জীবনচক্রে কিন্তু অনেক রকমের দেখা যাচ্ছে সমস্যার জায়গা তৈরি হচ্ছে। অন্যান্য ধরনের প্রফেশন, ব্যবসা বা সেলফ প্রফেশন ছাড়াও চাকরিতেও ডেভেলপমেন্ট আছে। হোটেল বা রেস্টুরেন্ট রিলেটেড কোনো ম্যাটারকে কানেক্ট করে, টাচ করে এগোতে চাইছেন, আমার মনে হয় তাদের পজিটিভিটির জায়গাটা তৈরি করতে পারবেন। অনেকের ক্ষেত্রে তাদের সুপ্ত গুপ্ত বাসনাটা সম্পূর্ণ হওয়ার একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো মকর রাশি। যে টপিক বা বিষয়বস্তু নিয়ে আলোচনা করব বৃহস্পতির সঞ্চার। দেখুন, আপনারা ইতিমধ্যে জানেন, আমি আমার আরেকটি যে চ্যানেল আছে সেখানে অলরেডি আপলোড করেছি যে বৃহস্পতির সঞ্চার হচ্ছে এবং কিছু কিছু সঞ্চার আমাদের খুব ঈপ্সিত হয়, মানে আমরা খুব আশা করে থাকি যে এই সঞ্চারটা হবে, বৃহস্পতি তুঙ্গ হবে, মকরের ডেভেলপমেন্ট হবে বা অমুক রাশির ডেভেলপমেন্ট হবে, কোন ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে তারও একটা পরিকল্পনা আমরা করি। এখন খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো বৃহস্পতি 12 বছর পর তুঙ্গ হচ্ছেন এবং তুঙ্গ বৃহস্পতির যে দৃষ্টি শনির উপরে সেটাও আমরা প্রায় 12 বছর পরেই দেখছি, মানে এতটা স্ট্রং একটা ভাইবস। নবম দৃষ্টি 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর দু ধরনের ফলাফল পাবেন। 28শে নভেম্বর পর্যন্ত এক ধরনের, 18 অক্টোবর থেকে 28শে নভেম্বর, আর 28শে নভেম্বর থেকে 5ই ডিসেম্বর এক ধরনের। দুটো ফলাফলই আপনাদের জন্য অসম্ভব গুরুত্বপূর্ণ। দুটি ফলাফলই আপনার জীবনচক্রকে নানাভাবে প্রভাবিত করবে, নানাভাবে আপনাকে মডিফাই করার চেষ্টা করবে। দেখুন, আমি প্রথমেই বলি, এই ট্রানজিট অত্যন্ত শুভ হবে আপনার কর্মজীবনের রেসপেক্ট, বিশেষ করে যারা ব্যবসায়ী আছেন। মকর রাশি জাতক জাতিকাদের মধ্যে আগে আমরা দেখতাম চাকুরিজীবীদের সংখ্যাটা বেশি, ম্যাক্সিমাম ক্ষেত্রেই চাকরি করতে চাইতেন।
কিন্তু ইদানিংকালে কিন্তু শুধু চাকরি নয়, আমরা অলমোস্ট সব ধরনের প্রফেশনকেই কিন্তু এই মুহূর্তে দেখতে পাই। অলমোস্ট সব ধরনের প্রফেশনকেই বর্তমান সময়ে মকর রাশিরা কানেক্ট করেছে। তবে যারা তাদের মধ্যে ব্যবসায়ী, ব্যবসা সংক্রান্ত বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, তারা খুব ভালো ফল পাবেন এই ট্রানজিটে। ব্যবসায়িক ডেভেলপমেন্ট, ব্যবসায়িক অগ্রগতি, ব্যবসায়িক উন্নতি বা ব্যবসায়িক উন্নতির মাত্রা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ব্যবসা সংক্রান্ত বিষয়ে আপনার একটা প্রোগ্রেসিভ জায়গা দেখা যায়, সেটা সক্ষম আমরা দেখি যে ব্যবসায়িক গ্রোথ হবে, ব্যবসায়িক ডেভেলপমেন্ট হবে, ব্যবসার ক্ষেত্রে আপনার অগ্রগতি হবে দেখার মতো, that's for very sure. So ধীরে ধীরে উন্নতি করলে আমরা উন্নতিই করতে পারব, ধীরে ধীরে চললে উন্নতি করতে পারব। মকর রাশির ব্যবসায়ী ধীরে চলো নীতিটা ব্যবহার করতে হবে, যদিও মকরকে ধৈর্য শেখাতে হয় না। মকর রাশির মধ্যে এমনিতেই ধৈর্য শক্তি ভগবান অনেক দিয়েছেন, তারা ধৈর্য রাখতে জানেন। তবে ম্যারেজ লাইফের ক্ষেত্রে এই ট্রানজিট বিশেষ ফলাফল মকরকে দেবে। বহু মকর রাশির জাতক জাতিকারা ম্যারেজ লাইফ রিলেটেড বিষয় নিয়ে একটু চিন্তার মধ্যে আছেন। বহু মকর রাশির জাতক জাতিকারা বিবাহ করার পর তার জীবনচক্রে কিন্তু অনেক রকমের দেখা যাচ্ছে সমস্যার জায়গা তৈরি হচ্ছে। যে সমস্ত জাতক জাতিকারা বৈবাহিক জীবনটাকে ঠিকঠাক নিয়ন্ত্রণ করতে পারছেন না, because বিয়ে করার পরদিন থেকেই যেন সমস্যা হয় না, কারোর কারোর ক্ষেত্রে হয়তো সমস্যাটা 5 বছর পরে হয়, কিন্তু আপনারা যেটা ফেস করছেন অনেকের ক্ষেত্রেই যে বিয়ে করার পর থেকেই যেন প্রবলেমগুলো চলে এসছে। এই যে প্রবলেম, এই যে জটিলতা, এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি মনে করি কোনো কোনো ক্ষেত্রে আপনাদের এই প্রবলেম, আপনাদের এই ডেভেলপমেন্টের জায়গাটা ধীরে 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 ইমপ্রুভ করবে। আমার মনে হয় ধীরে ধীরে পজিটিভিটির জায়গাটা আমরা তৈরি করতে পারবো বা অগ্রগতিটা আমরা পাবো এবং কনফার্মলি আমরা অগ্রগতি পাবো। চিন্তা করে কোনোদিন সমাধান হয় না, জানেন তো। টেনশান, চিন্তা এগুলো তো আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়ায় অনেক ক্ষেত্রে। তবে এই চিন্তা করে, এই টেনশান করে আপনি কোনোদিন কার্যত সফলতা পাবেন না। আপনার সফলতা পেতে হলে নির্দিষ্ট ভাবধারাতেই চলতে হবে। মকর রাশির ক্ষেত্রে আমি মনে করি, পার্সোনালভাবে আমি বিশ্বাস করি, আপনাদের বিভিন্ন রকম বিষয়ে সফলতার জায়গা আছে, বিভিন্ন রকম বিষয়ে সাকসেসের জায়গা আছে। তবে ব্যবসায়িক সাকসেস এবং স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাকসেসটা আপনার তুলনামূলকভাবে বেশি।
আপনি যদি পেশা বা বৃত্তিটাকে সঠিকভাবে গ্রহণ করেন, স্বনিয়ন্ত্রিতভাবে যে পেশা বা বৃত্তির জায়গাগুলো থাকে সেটাকে যদি সঠিকভাবে টাচ করতে পারেন, এটি আপনাকে প্রচুর গ্রোথ দেবে, প্রচুর ডেভেলপমেন্ট দেবে। তাহলে স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তিতে যারা আছেন তাদেরকে আরও বেশি সতর্ক হতে হবে, যাতে তারা ডেভেলপমেন্ট বা পর্যায়ক্রমিক উন্নতিটা লাভ করতে পারেন। আমি আশাবাদী, আমি পূর্ণাঙ্গ আশাবাদী, আমি আপনাদের কাছে লোকাবো না, আমি সত্যিই আশাবাদী যে মকরের ব্যবসায়িক উন্নতি, মকরের সেলফ প্রফেশনাল ডেভেলপমেন্ট, মকর রাশির অন্যান্য ধরনের প্রফেশন, ব্যবসা বা সেলফ প্রফেশন ছাড়াও চাকরিতেও ডেভেলপমেন্ট আছে। তবে যারা কোনো না কোনোভাবে হোটেল রিলেটেড কিছু শুরু করছেন, রেস্টুরেন্ট রিলেটেড কিছু শুরু করছেন, হোটেল বা রেস্টুরেন্ট রিলেটেড কোনো ম্যাটারকে কানেক্ট করে টাচ করে এগোতে চাইছেন, আমার মনে হয় তাদের পজিটিভিটির জায়গাটা তৈরি করতে পারবেন। এক্ষেত্রে অনেক বেশি প্রোগ্রেস আপনি পাবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে তৃতীয় ব্যক্তি আপনার সম্পর্ককে নষ্ট করেছে, আর এরপরে আর সেই তৃতীয় ব্যক্তিকে সুযোগ আমরা দেব না। এরপরে আমরা তৃতীয় ব্যক্তির কোনো অপশান রাখবই না, কোনো সুযোগই দেব না যে আপনার লাইফে ইন্টারফেয়ার করতে পারে। আপনাকে আপনার মতোই চলতে হবে, এটা মাথায় রাখুন। You have all the potentiality with you. আপনার মধ্যে ঈশ্বর সমস্ত ক্ষমতা দিয়েছেন, আপনার মধ্যে সমস্ত শক্তিই আছে। You have to utilize the potentiality. আপনাকে সেই পোটেনশিয়ালিটিকে সঠিকভাবে ব্যবহার করতে পারবে, that's it, সেটাই ইম্পর্ট্যান্ট। আমি বলে রাখি, মকরের ক্ষেত্রে এর আগে যখন চাকরির পরীক্ষাগুলো দিলেন, দেখবেন কিছু নাম্বারের জন্য আপনার সাকসেসটা এলো না। এর আগে যখন চাকরির পরীক্ষাগুলো দিলেন, দেখবেন কিছু নাম্বারের জন্য আপনি ডেভেলপ করতে পারলেন না, জাস্ট কয়েকটা নাম্বারের জন্য আপনার প্রবলেম হয়ে গেল। জাস্ট কাট অফের জাস্ট নেয়ারে পয়েন্ট হয়তো 2, 0.5 এরকম একটা জায়গার জন্য আপনি সাকসেসটা পেলেন না। মকর রাশির ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাদের কর্মজীবনের গ্রোথ আপনি এবার অন্তত দেখতে পারবেন। চাকরি প্রাপ্তির সংযোগটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা চাকরি চাইছেন, চাকরি রিলেটেড ম্যাটারে সংযুক্ত হতে চাইছেন, তাদের প্রভূত পরিমাণে গ্রোথ আমরা দেখতে পারব। এবার আর কাট অফে আটকাবে না। অনেকের ক্ষেত্রে তাদের সুপ্ত গুপ্ত বাসনাটা সম্পূর্ণ হওয়ার একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। অনেকের ক্ষেত্রেই এই আশাটা অনেক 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 বেশি। তবে মকরের ম্যারেজ ফিক্সড হবে এবার। অনেকের ক্ষেত্রে অ্যারেঞ্জ ম্যারেজে ডেভেলপমেন্ট হবে, অনেকের বিয়েতে প্রচুর বাধা, অ্যারেঞ্জ ম্যারেজেও প্রচুর বাধা অনেকে ফেস করছেন। তবে আমি জানিয়ে রাখি, যারা ম্যারেজে বাধা ফেস করছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু হয়ে যাবে। ম্যারেজ লাইফ রিলেটেড ম্যাটারে আপনার সাকসেস রেটটা অনেকটা বাড়তে চলেছে। তবে মাথায় রাখতে হবে বয়সের একটা গ্যাপ আসতে পারে কিংবা কোনো একটা কম্প্রোমাইজেশনের দরকার হতে পারে। এই সময় মকরের বিয়ের যোগ দেখায় উইথ সাম কম্প্রোমাইজ। তো কিছু কিছু ক্ষেত্রে কম্প্রোমাইজড করতে হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে কম্প্রোমাইজড করে আপনাকে এগোতে হবে বলে মনে হচ্ছে। তো সেটার একটা সঠিক চেষ্টা প্রচেষ্টা আমরা রাখি। যদি সঠিক চেষ্টা প্রচেষ্টা রাখতে পারি আমাদের সাকসেস রেট অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। চেষ্টা প্রচেষ্টাটাকে কিন্তু সঠিক হতে হবে, চেষ্টা প্রচেষ্টাকে প্রকৃত হতে হবে, এটা দরকার। It is very emergency. আমি এইভাবে যদি চলি, আমরা যদি এইভাবে চলি, তাহলে আমাদের কোনো ক্ষতি কিন্তু হবে না। মকর রাশির জাতক জাতিকাদের আরেকটা কথা মাথায় রাখুন, দেখবেন অনেক জাতক জাতিকারা তারা এর আগে কিছু লোন দিয়েছিলেন বা লোন নিয়েছিলেন, আর এই লোন দেওয়া বা নেওয়ার পর থেকেই আপনার জীবনচক্র কিন্তু অনেকটা পাল্টে গেছে। লোন দেওয়া বা নেওয়ার থেকেই আপনি কিন্তু অনেক বেশি বিপাকের মধ্যে চলে এসেছেন। তো যারা লোন দেওয়া বা লোন নেওয়া নিয়ে একটা চাপের মধ্যে আছেন, লোন দেওয়া বা লোন নেওয়া নিয়ে একটা সমস্যার মধ্যে আছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা এবার দেখতে পারব। লোন দিন, লোন নিন, তবে অল্প অ্যামাউন্টটাকে পরিমিত রাখবেন। অপরিমিত কিছুই ভালো নয়। অতীতে ক্ষতি আমি বারবার বলি, অতি গতিতে যেমন ক্ষতি, অতি ইনভেস্টমেন্টেও ক্ষতি। ভালো থাকুন আপনারা প্রত্যেকে। বৃহস্পতির সঞ্চার প্রকৃতভাবে আপনার জীবনচক্রে খুশি বহন করে আনুক। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।